আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা শিখব হচ্ছে কপিকলের বেসিক। কপিকল জিনিসটা কি? কপিকল হচ্ছে যে এরকম একটা সিস্টেম যেখানের মধ্যে এরকম একটা ছাদ থাকে, একটা জিনিস থাকে, রড বা কোনো একটা জিনিস টাইপের থাকে, এখান থেকে চাকা টাইপের একটা বস্তু থাকে যেটা এভাবে ঘুরতে পারে। তো এখানে এদিকে ভর ঝোলানো আছে এম ওয়ান, এখানে ভর ঝোলানো আছে এম টু। তো এটা দিয়ে কি করেন, এটা দিয়ে হচ্ছে যে আমি দেখছিলাম যে কুয়ো থেকে পানি তোলে, যে এটা হচ্ছে যে আওয়ারা ছবির মধ্যে দেখছিলাম যে এভাবে করে এদিকে কুয়াটা অনেক বড় একটা কুয়া, এখানে এদিকে টানলে দড়িটা এভাবে টানলে নিচ দিক দিয়ে বালতি দিক দিয়ে পানি উপরের দিকে ওঠে। এটা আমি আওয়ারা ছবির মধ্যে দেখছিলাম। আচ্ছা যাই হোক, তাহলে এই যেটা হচ্ছে যে একটা কপিকল। কপিকল কিরকম? এরকম একটা কি থাকবে, একটা মানে ছাদ সিস্টেম একটা জিনিস থাকবে যেটার মধ্যে একটা কি পুলি, পুলি মানে হচ্ছে এভাবে ঘুরতে পারে এটা। তো এখানে একটা দড়ি থাকবে, দড়ির মধ্যে এখানে একটা বস্তু থাকবে, এখানে একটা বস্তু থাকবে, এতটুকু তো বুঝছি। আচ্ছা এখানের মধ্যে দেখা যাচ্ছে এই বস্তুটা একটু নিচের দিকে, তার মানে হচ্ছে এখানে এখানে এই বস্তুটা ভারী বেশি কার থেকে? এম টু থেকে। That means এই যে M two is greater than M one, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এম ওয়ান বেশি বর্ষের জন্য কোন দিকে পড়বে? নিচের দিকে, তাই না? কোন একটা বস্তু, কোন একটা বস্তু নিচের দিকে কেন পড়ে? তার ওজনের কারণে পড়ে। কিসের কারণে? ওজনের কারণে। তাহলে দেখো তো এটা এটার ওজন কোন দিকে কাজ করবে? ওজন অলওয়েজ নিচের দিকে কাজ করে। এই যে তাহলে এটা কি ওজন কোন দিকে কাজ করবে? নিচের দিকে। এই যে নিচের দিকে কাজ করতেছে, তাই না? তাহলে এটার একটা ওজন আছে অবশ্যই। এটার ওজন কোন দিকে কাজ করে? এটার ওজনও নিচের দিকে কাজ করে। তাহলে ওজন কোন দিকে কাজ করে? সব সময় নিচের দিকে কাজ করে। তাহলে এখানে কি আছে আবার? সুতা আছে। কি আছে? সুতা। সুতা কোন দিকে কাজ করে? সুতা সবসময় এই যে সুতার একটা টান বল আছে, সেটা উপরের দিকে কাজ করে। উপরের দিকে না, বেসিক্যালি হচ্ছে যে যে বিন্দু থেকে আমি ঝুলিয়ে দিয়েছি, মানে এই যে এটা আমি এই বিন্দুতে তো ঝুলালাম, তাহলে এই যেখানে যে টানটা পড়বে এই টানটা এই বিন্দুতে পড়বে, মূলত এটাই বোঝায়। তাহলে এখানের মধ্যে যেহেতু এখান থেকে ঝুলিয়ে দিয়েছি, তাহলে এই যে টান বলটা এদিকে পড়বে, এখানে এটা টান বল, তাই না? সুতো তো তো দুটো তিনটে ব্যবহার করি না, সুতো একটাই ব্যবহার করছি, সেজন্য হচ্ছে এখানে যে টান বলটা হবে এই টান, এই টান বল এবং এই টান বল কি হবে, সেম হবে। তো এখানে আরেকটা জিনিস বলা ভালো, সেটা হচ্ছে সুতোর মধ্যে কিন্তু কোনো গিট্টু থাকতে পারবে না, গিট্টু থাকলে ম্যাথ ভিন্ন হয়ে যাবে। এবং এখানের মধ্যে এই যে এইভাবে ঘোরার সময় কোনো ঘর্ষণও থাকতে পারবে না। তার মানে এই পুলিটি যখন ব্যবহার করা হবে তখন আমাদেরকে বলে দিতে হবে একটা হচ্ছে ঘর্ষণহীন, এখানে কোনো গিট্টু থাকতে পারবে না। গিট্টু থাকলে অন্য হিসাব, এই যে সুতার টানটা কি হয়ে যাবে, আলাদা আলাদা হয়ে যাবে। যাই হোক, এখন একটা জিনিস খেয়াল করি, তো আমরা কি জানি, আমরা এর আগে আরেকটা জিনিস, এটা বোঝার আগে আরেকটা জিনিস বুঝতে হয়, সেটা হচ্ছে বলের কনসেপ্ট। বলের কনসেপ্টের মধ্যে যদি আমি বলি এই একটা বস্তু, ভালোভাবে খেয়াল করেন, একটা বস্তু, এই বস্তুটার উপর আমি টেন নিউটন বল প্রয়োগ করলাম। কত নিউটন? টেন নিউটন। এটা এদিকে আসে মনে করলো ঘর্ষণ বল দুই নিউটন বল, কত? দুই নিউটন বল। তাহলে এই বস্তুটা এদিকে কতটুকু যাবে, কত বলে যাবে? এইট নিউটন বল, তাই না? বুঝছি তো? দিলাম টেন নিউটন, ঘর্ষণ বল দিল টু নিউটন, কার্যকর বল কত হবে তাহলে? এইট নিউটন। এখন এটাকে আমি সূত্র আকারে প্রকাশ করব। এই যে এটাকে বলা হয় না, এটাকে কি বলা হয়? প্রয়োগকৃত বল বা প্রযুক্ত বল। আমি যেটা দিলাম, এই যে প্রযুক্ত বল, ঠিক আছে না? এই যেটা যেটা বিপরীতে কাজ করে, বলের বিপরীতে কাজ করে, এটাকে বলা হয় ঘর্ষণ বল। এটা কি তাইলে ঘর্ষণ বল, তাই না? তাই না? এইটা কি তাইলে? এটা হচ্ছে যে প্রকৃতপক্ষে আমি যে বলটা পাইলাম, যেটা আমার কাজ করতেছে, কার্যকর বল। এই যে এটা কি কার্যকর বল, তাই না? তাহলে আমি একটা কথা তো বলতেই পারি এখান থেকে, এখান থেকে আমি একটা কথা বলতেই পারি, এই যে যে কার্যকর বল আছে, এই যে কার্যকর বল, কার্যকর বল সমান প্রযুক্ত বল বিয়োগ ঘর্ষণ বল।
আচ্ছা, এটা বিয়োগ কেন দিলাম? কারণ হচ্ছে যে এটা গতির বিপরীতে কাজ করতেছে ঘর্ষণ বল। আচ্ছা, কার্যকর বল মানে এইট, এটা পাই আমি দশ থেকে দুই বিয়োগ দিলে আমি এইট পাই। এটা মানে হচ্ছে কার্যকর বল এটা সমান এই যে প্রযুক্ত বল যেটা দিলাম এটা থেকে এই বিপরীতে যেটা কাজ করতেছে এটা বিয়োগ করে দিলে আমি কার্যকর বলটা পাই, তাই না? আচ্ছা, এবার এম ওয়ান বস্তুর ক্ষেত্রে একটু খেয়াল করি কি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, এরপর কি এম টু বস্তুর ক্ষেত্রে। একটু দেখি, এই এম ওয়ান বস্তুটি নিচের দিকে পড়তেছে, এখানে কয়টা বল সেটা হিসাব করি আগে। এখানে একটা গ্র্যাভিটি আছে, এটার কারণে এর ওজন আছে, ওজনের কারণে ও নিচে পড়তেছে, তাই না? কিন্তু টান বল বলতেছে যে না, তুমি নিচে পড়তে পারবে না, আমি তোমাকে উপরের দিকে ধরে রাখবো। এই যে টান বল, সুতার টান বল, তাহলে এই একটা টান বল, এদিকে একটা কি আছে, ওজন, ঠিক আছে? তবুও এটা নিচের দিকেই পড়তেছে। কোন দিক দিয়ে পড়তেছে? নিচের দিকেই পড়তেছে। তার মানে নিচের দিকের বলটাকে আমি যদি কার্যকর বল ধরি, তাহলে এগুলো হয় এটা একটা ঘর্ষণ বল, না হলে মানে এটা আর দুইটা বল এরকম হবে। কেন কয়টা বল তাহলে? এই বলটা কোন দিকে কাজ করতেছে? নিচের দিকে কাজ করতেছে, এই বলটা উপর দিকে কাজ করতেছে। আমি যদি এম ওয়ান বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে চিন্তা করি, আমি যদি বলি কার্যকর বল সমান, এই যে সূত্রটা লিখবো, কার্যকর বল সমান কার্যকর বল সমান প্রযুক্ত বল বিয়োগ ঘর্ষণ বল, ঠিক আছে? এখানে কার্যকর বল কি? এখানে কার্যকর বল হচ্ছে এই সিস্টেমটা আমি এভাবেই রাখলাম, কিন্তু এটা নিচের দিকে পড়তেছে, তার মানে সিস্টেমের একটা ত্বরণ আছে। কি? সিস্টেমের একটা ত্বরণ আছে, মানে এগুলো এদিকে যদি নিচে পড়ে তাহলে একটা ওর ত্বরণ থাকবে না? হ্যাঁ, ত্বরণ থাকবে। এই যে এই যে সিস্টেমের ত্বরণটাকে আমি ধরলাম, এই সিস্টেমের ত্বরণটাকে ধরলাম আমি এ। কি? সিস্টেম এটার ত্বরণ, সিস্টেমের ত্বরণ, ঠিক আছে, এ ধরলাম। তাহলে এই সিস্টেমটা যেহেতু এদিকে নিচে পড়তেছে, তার মানে এটার এটার বল, এটা হবে কার্যকর বল। কার্যকর বল সমান আমরা কি জানি যে এফ সমান অলওয়েজ এফ সমান এম এ। এখানে কার্যকর বলটা হবে এম ওয়ান এ। কেন? এম ওয়ান হইতে নিচে পড়তেছে সেজন্য।
প্রযুক্ত বল, এখানের মধ্যে প্রযুক্ত বল বলে এরকম কোনো কিছু নেই, বাট এখানে দুইটা বলের বিয়োগফলকে বোঝাবে মোট কথা। এখানে এই যে এটা কি, এটা এই বলটা বেশি, ঠিক আছে, ওজন বেশি, সেজন্য ওজন থেকে আমি মেইনলি ঘর্ষণ বলটা বিয়োগ দেবো। এখানে ঘর্ষণ বল বলতে আছে হচ্ছে টি। আচ্ছা, এই সূত্রটার মধ্যে আমি জাস্ট বোঝানোর জন্য লিখেছি, বাট মেইন থিং হচ্ছে এটা কোনো ঘর্ষণ বলি না, এটা কোনো ঘর্ষণ বলি না, মানে গতির বিপরীতে যে বল কাজ করে তাকে তো ঘর্ষণ বল করে, এই ঘর্ষণ বলটা বিয়োগ করে বের করে। এখানে কনসেপ্টটা হচ্ছে যে বিয়োগের কনসেপ্ট, বিয়োগের কনসেপ্ট। এটা নিচের দিকে কাজ করতেছে ওজন, এটা উপরের দিকে কাজ করতেছে টান বল, সেজন্য আমি বিয়োগ দিছি। এখানে এরকম নয় যে এটা ঘর্ষণ বল যে বিয়োগ দিছি, এরকম নয়, সেজন্য আমি এটা জাস্ট বোঝানোর জন্য দিছি। এই সিস্টেমটা নিচের দিকে কি চলে যাচ্ছে, সেজন্য এই সিস্টেমের যে নিচের বল এটা কার্যকর বল, এফ সমান কি এম এ, এই যে এম এ, এম ওয়ান কেন দিলাম, এম ওয়ান হয়তো নিচে যাচ্ছে সেজন্য এ। একই সিস্টেমের ত্বরণ, ওজন থেকে এটা কেন বিয়োগ দিলাম, ওজন চাইবে ও নিচের দিকে নামাতে, টান দিবে কি সুতার টান, তাহলে ওজন থেকে এটা বিয়োগ দিছি। এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, আমি টান থেকে কেন ওজন বিয়োগ দিই নাই, টান থেকে কেন ওজন বিয়োগ দিই নাই, এটা একটা প্রশ্ন না? আচ্ছা, এখানে কোন বলটা বেশি বলতো, ওজন বেশি নাকি টান বল বেশি? আমি বললাম ওজন বেশি, সেজন্য আমি ওজন থেকে কি দিলাম, টান বল বেশি। কথা হচ্ছে কেন ওজন বেশি কিভাবে বুঝছেন? আরে টান বল এবং ওজনের মধ্যে যদি ওজন বেশি না হতো তাহলে কি নিচে নামতো? না, নিচে নামতো না। অবশ্যই টান টান বল থেকে ওজন বেশি, সেজন্যই তো নিচে নামতেছে। এই যে নিচে নামতেছে সেজন্য এটা থেকে এটা বিয়োগ দিলাম, ঠিক আছে, বুঝছি। এবার তাহলে আমি কি করবো, এটাকে এদিকে নিয়ে আসবো, এটা এদিকে নিয়ে যাবো, ঠিক আছে। এটাকে আমি এক নং সমীকরণ দেবো, ঠিক same to same. M two এর ক্ষেত্রে কি লিখবো, এম টু এর ক্ষেত্রে আমরা লিখবো যে দেখো এম টু কিন্তু এটা। এখন আমি কার্যকর বল লিখবো, কার্যকর বল কি, এটা কিন্তু আবার উপরের দিকে উঠবে, হ্যাঁ তাই না, উপরের দিকে উঠবে, এটা উপরের দিকে উঠবে, এটা নিচের দিকে নামবে। কার্যকর বল কি, এটা যেহেতু উপরের দিকে উঠবে তাহলে কার্যকর বল হবে এফ সমান কি এম এ, এই যে এম এ কোনটা উঠতেছে কার্যকর বলের জন্য টু, এম টু উঠতেছে, সেজন্য কি এম টু এ। কার্যকর বল ইকুয়াল টু কি দুটা বলের কি প্রযুক্ত বল বিয়োগ ঘর্ষণ বল, এটা মনে রাখার জন্য, বাট এখানে কোনো ঘর্ষণ বলে নেই, প্রযুক্ত বলে নেই। এখন দেখো তো একটা টান বল আছে, একটা ওজন আছে, একটা কি আছে টান বল আছে আর একটা ওজন আছে। তাহলে বস্তুটা যেহেতু উপরের দিকে উঠতেছে, টান বল বেশি নাকি ওজন বেশি? টান বল উপরের দিকে তুলে ওজন নিচের দিকে নামায়। বস্তুটি উপরের দিকে উঠতেছে, তার মানে টান বল বেশি। এই যে টান বল বেশি বিয়োগ কি কি হ্যাঁ হ্যাঁ ওজন, ওজন, এই যে ওজন, ওজন কি, এই যে ওজন এম টু জি। বোঝা গেছে? এই এই ইকুয়েশনটা বোঝা গেছে? তাহলে এখন আরেকটা প্রশ্ন আসতে পারে, তাহলে এখানে এ এ সেম কেন? আরে ভাই, এটা যত ত্বরণ উপরে উঠবে ঠিক তত ত্বরণেই নিচে থাকবে, যত ত্বরণ উপরে উঠবে ঠিক তত ত্বরণেই নিচে নামবে, সেজন্য এ সেম। ঠিক আছে, বুঝছি। এখান থেকে টিটা বের করি, টি হবে যে, ঠিক আছে বুঝছি। এটাকে আমি দুই নং সমীকরণ দেব। এই আমার এক নং সমীকরণ, এই আমার দুই নং সমীকরণ, আমি যোগ করি। তো আমি এক নং ও দুই নং হতে কি লিখতে পারি? এটাও টি, এটাও টি, তার মানে এটা সমান এটা লিখতেই পারি। দেখি, এটা হচ্ছে যে ওজন, এখানে একটা গুণ লিখলাম, এটা কি M one G M one G. তাহলে এই যে এখানে এম ওয়ান এবং এম ওয়ান, এই যে এখানে কি লিখবো তাহলে এম ওয়ান জি বিয়োগ M one A equals to M two A যোগ এম টু জি। ঠিক আছে, এগুলো এক পাশে নিয়ে আসি, জি গুলো এক পাশে নিই, এই যে জি এইখান থেকে জি একটা দিকে নিয়ে আসি, তাহলে এম টু জি এটা দিকে রেখে দিই, এম টু এ মাইনাস এদিকে নিলে কি হবে প্লাস এম ওয়ান, ঠিক আছে, বা দিতে হবে বা। আচ্ছা, এখান থেকে জিটা কমন নিয়ে ফেললে কি হবে এম ওয়ান মাইনাসের M two G equals to, এখান থেকে এটা কমন নিয়ে ফেলো এম ওয়ান যোগ এম টু, তাই না? তাহলে এই যেখান থেকে কি পাই আমি, এ সমান হবে এম ওয়ান যোগ এম টু, উপরে থাকবে কি এম ওয়ান বিয়োগ এম টু কি ইন্টু ভি। এটাই হচ্ছে সিস্টেমের ত্বরণ। তো এটাকে না একটু বুদ্ধি দিয়ে অন্যভাবে মনে রাখা যায়। এটা হচ্ছে যে এই কিন্তু বাংলা কথা যদি লিখি, এটা হচ্ছে বরদ্বয়ের যোগফল, বলগুলোর যোগফল, বলগুলোর যোগফল উপরে কি ওজন দ্বয়ের ওজনগুলোর পার্থক্য, ওজনগুলোর পার্থক্য, ওজনগুলোর কি পার্থক্য, ঠিক আছে, ওজনগুলোর পার্থক্য। এটা এভাবে মনে রাখা যায়। এই যে উপর দিকে উঠলে তোমার কি হয়, নিচের দিকে হলে কি হয়, এই সূত্রটা এভাবে আসে। মেনলি এই সূত্রটা দিয়েই আমরা কাজ করি, যে এই এই সূত্র, ঠিক আছে, এটা হচ্ছে কনসেপ্ট। তো আমি আবার একটু বলি। প্রথম কথা হচ্ছে যে এখানে একটা পুলি আছে, এটা হচ্ছে যে এই পুলি, এখানে একটা কি আছে, রোপ আছে বা ছাদ আছে, কোন একটা জায়গা থেকে এই জিনিসটা একটু ঝুলিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ঘুরতে পারে এভাবে, এটা রোটেট করতে পারে, এটা রোটেট করতে পারে, ঠিক আছে। তো এটা নিচে নামবে, এটা উপরে উঠবে। কথা হচ্ছে কেন নিচে নামবে এটা, কারণ হচ্ছে এটার ভর বেশি, ঠিক আছে, এটার ভর বেশি, এটা নিচে নামবে, এটা উপরে উঠবে। এটি যে বলে নিচে নামবে, এটা ঠিক একই বলে উপরে উঠবে, মানে এটা ঠিক যে ত্বরণে নিচে নামবে, এটা ঠিক একই ত্বরণে উপরে উঠবে। তো এখন কথা হচ্ছে একটা টান বল থাকে, সুতার টান বল কোন দিকে কাজ করে? সুতার টান বল অলওয়েজ এই যে যে বিন্দু থেকে আমি ঝুলাই দিলাম ওই বিন্দুর দিকেই কাজ করে। এই যে এই টান বলটাও এই বিন্দুর থেকে, এই টান বলটাও এই বিন্দু থেকে, ঠিক আছে। তো এখানের মধ্যে আমার যেহেতু এটা নিচের দিকে নামতেছে, এটার ভর বেশি, সেজন্য আমি এটার কার্যকর বলটা, এই সাইডের কার্যকর বলটা আমি বের করব। তাহলে এই সাইডের কার্যকর কিভাবে বের করব? যে কার্যকর বল, বল মানে কত? F equal to M A, তাহলে এম এ দিলাম। বাট এটা যেহেতু কি বল, এই সাইডের বল এটাই নিচে নামতেছে, সেজন্য এম ওয়ান এ দিলাম। এরপরে এখানে কি ওজন থেকে এটা বিয়োগ দিলাম, কেন? এই বস্তুটার যেহেতু নিচে নামতেছে তার মানে ওজন, এটা ওজন বেশি এবং টান বল কি উপর দিকে কাজ করতেছে, এটা টান বল কম, সেজন্য একটা থেকে একটা বিয়োগ দিলাম। বিয়োগ কেন দিলাম? এটা বিপরীত দিকে কাজ করতেছে সেজন্য। এরপর এখান থেকে টিপ বের করলাম, আবার সেখানের মধ্যে এই সিস্টেমটা, এই পার্টটা হচ্ছে যে উপরের দিকে উঠতেছে, তাহলে এখানে একটা কার্যকর বল আছে, কার্যকর বল সমান কত? এম টু এ, এফ সমান কি এম এ, যেহেতু এটা টু এর জন্য হিসাব করতেছি এম টু এ।
এখানে একটা সুতার টান আছে, এবার আবার সুতার টান বেশি, কেমনে বুঝলাম? এই বস্তুটা তো উপরে উঠতেছে, ওজন নিচের দিকে কাজ করতেছে সেটা ঠিক, বস্তু তো উপরের দিকে উঠতেছে। টি যদি বড় না হতো তাহলে কি উপরের দিকে উঠতো না, সেজন্য এখানে টি বড় বিয়োগ এম টু জি, বিয়োগ করে একটা উপর দিকে একটা নিচের দিকে, সেজন্য বি। এখান থেকে টিটা বের করলাম, এর পরবর্তী এটি এটি সমান, এখান থেকে ক্যালকুলেশন করে আমি এর মানটা বের করলাম, ঠিক আছে? এটা হচ্ছে কপিকলের কনসেপ্ট।